পুরুষের এহরাম হলো দু টুকরো কাপড় সেলাইবিহীন। নারী যে পোশাক পরে তার পর্দা রক্ষা করতে পারবেন, এটাই হলো নারীর এহরাম। ডান কাঁধকে উন্মুক্ত রেখে ডান হাতের নিচে বগলের নিচে দিয়ে এহরামের কাপড়টিকে বাম কাঁধের উপর দিয়ে দেয়া, এর নাম ইস্তিবা। নারী যার ওমরার কার্যক্রম কমপ্লিট হয়েছে অথবা হজের কার্যক্রম কমপ্লিট হয়েছে এমন নারী নিজের চুল নিজে কাটতে পারবেন এবং অন্য কেউ কেটে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি কাজী রিয়াজ রহমান। আজকের এই হজ নিয়ে এই আয়োজনে আমরা আলোচনা করব নারীর হজ নিয়ে। বরাবরের মতো আমাদের এই আয়োজনটি সহযোগিতা করছে Mastul foundation এবং মিনার ট্যুরস এবং ট্রাভেল। বরাবরের মতো আমাদের সাথে উপস্থিত রয়েছেন কাজী সানাউল্লাহ রহমানী, হজ প্রশিক্ষক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছে।
আজকে আমরা জানতে চাই নারী হজ নিয়ে।
জাযাকাল্লাহ খায়ের। নারীর হজ, হজ তো আসলে সকলেই, পুরুষের হজ, নারীর হজ, সামর্থ্যবান সমস্ত ব্যক্তির উপর হজ ফরজ, সামর্থ্যবান প্রতি পুরুষের উপরও হজ ফরজ, সামর্থ্যবান প্রতিজন নারীর উপর হজ ফরজ। নারীর হজকে আলাদা করে বলার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো নারীদের বিধানের মধ্যে কিছু পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য আপনাকে বলি, এহরাম। এটা হলো উমরা, যদি বলি আমরা উমরার দুটো ফরজ, হজের তিনটে ফরজ। উমরার দুটো ফরজের প্রথম ফরজ হলো এহরাম বাঁধা। নারী কি করবে? নারীর তো এহরাম নেই। পুরুষের এহরাম হলো দু টুকরো কাপড় সেলাইবিহীন, পায়ে দু ফিতা বা স্যান্ডেল। নারীর এহরাম হলো নারী যে পোশাক পরে তার পর্দা রক্ষা করতে পারবেন। আমি বাক্যটি আবারও বলছি, নারী যে পোশাক পরে তার পর্দা রক্ষা করতে পারবেন, এটাই হলো নারীর এহরাম।
মাশাআল্লাহ।
যে পোশাক নারীর পর্দাকে লঙ্ঘিত করে সেই পোশাক নারী পরতে পারবেন না।
আমরা অনেক সময় দেখি যে নারীরা সাদা কাপড় পরছে।
চমৎকার প্রশ্ন করেছেন। মা হজে যাচ্ছেন, দাদি হজে যাচ্ছে, নানি হজে যাচ্ছেন, ফিনফিনে পাতলা কাপড়ের থ্রি পিস বানিয়ে দিচ্ছে এহরামের সাথে ম্যাচিং করে, হ্যাঁ সাদা করে না, এটা বিধান নয়।
সাদা সাদা
নারী বোরকা পরে যাবে। একটা প্রশ্ন আমি আপনার মাধ্যমে দর্শকের উত্তর দিতে চাই, সেটি হলো নারীরা কোন জুতা পরবেন? যে জুতা পরে নারীরা লম্বা পথ হাঁটতে পারে। হাঁটার একটি মানসিক প্রস্তুতি নারীকে রাখতে হবে। তাহলে আমরা একটি পার্থক্য পেলাম যে নারীরা এহরাম এর কাপড় পরবেন না, কিন্তু এহরাম ভাববেন। কিভাবে ভাববেন? যখন তিনি মনস্থ করবেন যে এই পোশাক পরে এটি আমার এহরাম, তখন তিনি নিয়ত করবেন, তালবিয়া পড়বে। পুরুষের এহরামের ক্ষেত্রে তিনটি কাজ, একটি হলো এহরামের কাপড় পরা, নিয়ত করা, তালবিয়া পরা। নারীদের এহরামের ক্ষেত্রে দুটো কাজ, একটি কাজ হলো যে নিয়ত করবেন, তালবিয়া পড়লেন, তার
নারীরা কি বিষয় আছে?
আরেকটি বিষয় হলো পুরুষরা যখন মাতাফে নেমে তওয়াফ শুরু করবেন তখন পুরুষরা ইস্তিবা করবে। ইস্তিবা কাকে বলে? ডান কাঁধকে উন্মুক্ত রেখে ডান হাতের নিচে বগলের নিচে দিয়ে এহরামের কাপড়টিকে বাম কাঁধের উপর দিয়ে দেয়া, এর নাম ইস্তিবা। নারীদের যেহেতু ইস্তিবা নেই, সুতরাং নারীদের এহরাম যেহেতু নারীদের নেই, সুতরাং নারীদের ইস্তিবাও নেই, নারী ইস্তিবা করবে।
দেখা যায় যে ওই সময় যখন আজান দিয়ে দেয়, আমরা সবাই যখন নামাজে চলে যাই, তখন নারীরা কোথায় নামাজ পড়বে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এক্ষেত্রে পরামর্শ দেব, সাধারণত আপনারা কোনো নামাজের সময় তোয়াফে নামবেন না নারীদেরকে নিয়ে। কারণ হলো যে ধরুন হাজব্যান্ড ওয়াইফ তারা গিয়েছেন তোয়াফ করতে, এখন আমাদের বোন যিনি আছেন উনি তো মাতাফে দাঁড়াতে পারছেন না, তাই অনেক পিছনে দাঁড়াতে হয়। হাজব্যান্ড দাঁড়াচ্ছেন এক জায়গায়, তার স্ত্রী দাঁড়াচ্ছেন আরেক জায়গায়, তারা একে অপরকে হারিয়ে ফেলছেন এবং পরেশান হচ্ছে। সবচেয়ে সুবিধা হলো আপনি আমাকে জিজ্ঞেস করেন যে কোন সময়টা তোয়াফ অথবা উমরার জন্য সুবিধা, আমি বলবো সকাল 7টা থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত একটা টাইম। 2 নম্বর টাইম হলো দুপুর 2টা থেকে নিয়ে 3:30 পর্যন্ত আরেকটা টাইম। 3 নম্বর সময় হলো অবশ্যই রাত 10টার পর থেকে নিয়ে একেবারে ভোর 4টা পর্যন্ত। আমি আপনাকে যে কয়েকটি টাইম বলেছি, এটি হলো নারীদের জন্য তাওয়াফ করার, উমরা করার সবচেয়ে বেটার।
আর আমরা অনেক সময় দেখি যে মাতাফে নামাজের সময় নারীরা দাঁড়িয়ে যায়, এটা কতটুকু যায়?
না, জায়েজ নেই। মাতাফে হলো নারীদের জন্য নির্ধারিত নামাজের যে জায়গা আছে ওই জায়গাতে নারীদেরকে নামাজ পড়তে হবে। পুরুষের মাঝে সামনে পুরুষ পেছনে পুরুষ এমন জায়গায় থাকলে নারীদের নামাজ হবে না।
আচ্ছা, আর কি বিষয় আছে নারীদের?
আরেকটি হলো যে 7 চক্করের তাওয়াফের প্রথম 3 চক্করে রমল করা সুন্নাহ। রমল মানে হলো হাঁটার চেয়ে জোরে হাঁটা, একটু শক্তিশালীভাবে হাঁটা, দৌড়ানো নয়, একটু জোরে হাঁটা। নারীরা রমল করবেন না। 3 নম্বর বিষয় হলো সাই যখন করছে তখন সবুজ বাতির নিচে দৌড়াতে হয়, এটা সুন্নাহ। সেখানে দোয়া আছে রব্বি গফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ইন্নাকা তা'লাম মা লা আ'লাম ইন্নাকা আনতাল আযযু ওয়াল আকরাম। ওই জায়গায় পুরুষরাও দৌড়াবে, নারীরাও দৌড়াবে। আমরা দেখি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অনেক জায়গায় নারীরা দৌড়াচ্ছেন, এটা উচিত নয়, নারী দৌড়াবেন না। নারী ইসলামের সবচেয়ে সম্মানিত জায়গা। সর্বশেষ বিষয়টা হলো চুল কাটা। পুরুষরা সিলনে গিয়ে চুল কাটবে, তিনি ন্যাড়া করতে পারেন অথবা ছাড়তে পারেন। নারীরা তার সমস্ত চুলের এক কড়া পরিমাণ চুল কাটবে।
এখন নারীরা কি তার হাজব্যান্ডের অপেক্ষা করবে নাকি সে নিজে চুল কেটে ফেলবে?
গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি খুব চমৎকার প্রশ্ন করেছেন, নারীরা অপেক্ষা করবেন কিনা? না, নারী অপেক্ষা করবেন না। নারী ভিতরে হোটেলে আগে চলে আসেন। নারী যার ওমরার কার্যক্রম কমপ্লিট হয়েছে অথবা হজের কার্যক্রম কমপ্লিট হয়েছে এমন নারী নিজের চুল নিজে কাটতে পারবেন এবং অন্য কেউ কেটে দিতে পারবেন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা নারী বিষয়ে অনেক কিছু জানলাম। আশা করি আমাদের দর্শকরাও, বিশেষ করে মারা এবং বোনরা অনেক কিছু জেনেছে এই ভিডিও থেকে। এবং আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আসুন এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিয়ে সকলের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।